হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্নাঘরে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে।
অরুণ ভাই, আমার জামাই বুড়া হলে হবে কি, দেখছেন ভ্যালেন্টাইন ডে তে আইফোন কিনা দিছিল।
বলেন কি ভাবি, তাই নাকি? আইফোনের চার্জার কিন্তু আলাদা কিনতে হয়।
আমার কাছে একটা চার্জার আছে, ওইটা দিয়ে চেক করে দেখবো চার্জ হয় কিনা।
চার্জার ঢুকাই দেখতে পারেন, যদি ফোন ভাইব্রেট করে তাহলে মনে করবেন চার্জ হচ্ছে, আর যদি ভাইব্রেট না করে তাহলে মনে করবেন আপনার জামাইয়ের মতো অবস্থা।
দেখো কাজ করতে করতে আমার হাতের কি অবস্থা।
দাও আমি হাত ম্যাসাজ করে দিই, ভালো লাগবে।
বাহ, তোমার হাতে তো জাদু আছে, একেবারে ব্যথা কমে গেছে।
আসো তোমার ঘাড়ও ম্যাসাজ করে দিই, ঘাড়ের ব্যথাও চলে যাবে।
থাক লাগবে না, ঘাড়ে হাত দিলে আমার সুড়সুড়ি লাগে।
তুমিও না পাশের বাড়ির টুম্পা ভাবির মতো, একটু ছোঁয়া লাগলেই সুড়সুড়ি লাগে।
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে। হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল? ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। আরে ভাবি, এই শীতে একা একা বসে কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি আপনার ভাই আসলে জিজ্ঞেস করব তার মূল ধনটা কোথায়।
জিজ্ঞেস করে কোনো লাভ নাই, শীতের দিনে খুঁজে পাবেন না, গরমের দিন আসুক তখন পাবেন।
বয়রা দেখছি, আপনার মতো বয়রা বাপের জন্মেও দেখি নাই।
তোরা যদি ঝগড়া করে মইরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
অরুণ ভাই, এবার ভ্যালেন্টাইন ডে কেমন কাটালেন?
আপনিও ভাবি কাটা গায়ে নুনের ছিটা দিতে পারলেন।
কেন ভাই এরকম বলতেছেন কেন? আমি আবার কি করলাম?
আমরা বিবাহিত পুরুষ, আমাদের কি কোনো ভ্যালেন্টাইন ডে আছে? আমাদের তো প্রতিদিন বেলুন টাইন ডে হয়।
আজ প্রমিস ডেতে তুমি প্রমিস করো আমি মরে গেলে তুমি বিয়ে করবে না।
প্রমিস করতেছি, তুমি মরে গেলে আমি কোনোদিন বিয়ে করব না। আর আমি মরে গেলে তুমি কি করবে?
প্রমিস করতেছি সারা জীবন আমি আমার ছোট বোনের সাথে কাটিয়ে দেবো। আর তুমি কি করবে?
আমিও বাকি জীবনটা তোমার বোনের সাথে কাটিয়ে দেবো, বিয়ে করব না। এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে। মিস you ভাইয়া।
কি কিস করতে চাও? যা, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে না, বলছি মিস you ভাইয়া।
ভালোবাসো? হ্যান্ডসাম ছেলে তো, যে দেখে সেই ভালোবাসতে চায়।
গাধা একটা।
তুমি আমাকে পাঠা বলতে পারলা।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না। এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন?
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোয়েছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
এ, আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।